আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জীববিজ্ঞান পরীক্ষার আগের রাত্রে। যে কোনো পরীক্ষা, সেটা হতে পারে প্রি টেস্ট, হতে পারে টেস্ট, ইভেন হতে পারে এসএসসি পরীক্ষা, তোমাকে জানতে হবে যে জীববিজ্ঞান পরীক্ষার আগের রাত্রে আসলে তুমি কি কি পড়াশোনা করবা এবং কোনগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বা, কিভাবে রিভিশন দিবা, সব কিছু বলবো এই ভিডিওতে। সো চলো আমরা শুরু করে দেই। আমরা এখানে অধ্যায় ভিত্তিক যাব। সো আমাদের প্রথম অধ্যায় হচ্ছে প্রথম অধ্যায় জীবন পাঠ। তার আগে একটা কথা বলে নিই, আমাদের শর্ট সিলেবাস সিলেবাসে মোট হচ্ছে সাতটা চ্যাপ্টার আছে। এর মধ্য থেকে তোমাকে আগে ডিসাইড করতে হবে কোন চ্যাপ্টারগুলো তুমি মোস্ট প্রায়োরিটি দিয়ে পড়তে চাও। আমি সাজেস্ট করব মোট চারটা চ্যাপ্টার মোস্ট প্রায়োরিটি দিয়ে পড়ার জন্য, এবং চারটা চ্যাপ্টার যদি মোস্ট প্রায়োরিটি দিয়ে পড়ো তাহলেই মোটামুটি দেখা যাবে যে পরীক্ষায় অনেক ভালো করে আসতে পারছো। এখন কোন চারটা চ্যাপ্টার তুমি সিলেক্ট করবা তার জন্য তোমরা আমার আগের ভিডিওটা অথবা এই কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে নিবা যে কিভাবে হচ্ছে সঠিক পদ্ধতিতে সহজে জীববিজ্ঞানের পুরো প্রিপারেশনটা হচ্ছে নেওয়া যায়। সো আলটিমেটলি তুমি ডিসাইড করবা যে চারটা অধ্যায় তুমি হচ্ছে সিলেক্ট করতেছো পড়ার জন্য। এখন এই চারটা অধ্যায় থেকে কোন কোন অংশ তুমি রিভিশন দিয়ে যাবা এবং যেই তিনটা অধ্যায় তুমি একটু কম প্রায়োরিটি দিচ্ছ সেগুলো থেকেই বা তুমি কি কি রিভিশন দিয়ে যাবা সেটা বলবো। সো জীবন পাঠ যে চ্যাপ্টারটা আছে, প্রথমে আমরা আসি সৃজনশীলের জন্য আমরা কোন অংশ পড়ব। সৃজনশীলের জন্য আমরা হচ্ছে পাঁচ রাজ্য, পাঁচটা যে রাজ্য আছে এই পাঁচটা রাজ্যের বৈশিষ্ট্য আমরা পড়ব। এবং বৈশিষ্ট্য পড়ার সময় আমি সব সময় শেখাই যে মনেরা রাজ্যের বৈশিষ্ট্য সাথে বাকি চার রাজ্যের বৈশিষ্ট্য আমরা কম্পেয়ার করে পড়ব। কেন? কারণ মনেরা রাজ্য মানে হচ্ছে আদি কোষ এবং বাকি চার রাজ্য আসলে প্রকৃত কোষ। সো মনেরার সাথে বাকি চার রাজ্যের পার্থক্য মানেই আদি কোষ আর প্রকৃত কোষের পার্থক্য আসলে। এরপরে প্রোটিস্টাটা আমাদের আলাদা পড়তে হবে, কিন্তু ফানজাই, প্লান্টি এবং অ্যানিমিলিয়া এই তিনটা আবার একত্র করে কম্প্যারিজন করে তোমাকে পড়তে হবে। তোমার এটা অলরেডি একটু নোট করা থাকলে বেটার হয়। সো নোট করা না থাকলেও সমস্যা নাই, তুমি বই থেকে পড়তে পারো। এই মোট পাঁচটা রাজ্যের মধ্যে পার্থক্য করে পড়লে পরীক্ষায় পার্থক্য আসুক, তুলনামূলক বৈশিষ্ট্য আসুক অথবা কোনটা উন্নত আসুক, যে কোনো ধরনের প্রশ্নের অ্যান্সারই তুমি দিতে পারবা। এরপরে যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে বৈজ্ঞানিক নামকরণ পদ্ধতি। বৈজ্ঞানিক নামকরণ পদ্ধতি, এই চ্যাপ্টার থেকে আসলে এই দুটো কোশ্চিন যে পড়ে ফেলেছে বা এই দুটো অংশ যে সুন্দর করে পড়ে ফেলেছে তার আর অন্য কোনো কিছুরই দরকার নাই।
এরপরে আসি এই অধ্যায় থেকে শর্ট কোশ্চিন আসলে কি ধরনের কোশ্চিন আসতে পারে। এই অধ্যায়ের শুরুতে যে ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞানের অংশ আছে সেগুলো কোনটা কি, মনে করো যে শারীরবিদ্যা কি বা ইভলিউশন কি, ইংলিশ টার্ম সহ কোনটা কি এরকম আসতে পারে। সো সবার আগে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এই দুটো অংশ এবং সেকেন্ড প্রায়োরিটিতে আমাদের চলে যাবে ওই যে আমাদের ভৌত এবং ফলিত জীববিজ্ঞানের যতগুলো শাখা আছে ওই শাখাগুলো, ওগুলো পড়লে একই সাথে আমাদের ক এবং হচ্ছে এমসিকিউ, এমনকি এমনও হতে পারে যে খ অথবা শর্ট কোশ্চিনও কভার করে দিতে পারে ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞানের অংশগুলো পড়লে। এবং সবার লাস্টে অবশ্যই তোমার বৈজ্ঞানিক নাম আগের থেকে মুখস্থ থাকতে হবে, পরীক্ষার আগের রাত্রে আসলে বৈজ্ঞানিক নাম তুমি মুখস্থ করে পোষাতে পারবা না। সো এই বৈজ্ঞানিক নামগুলো কিন্তু মাস্ট পড়ে যেতে হবে। এইভাবে এইটুকু অংশ গুছিয়ে পড়লে এই অধ্যায় থেকে মোটামুটি হান্ড্রেডে হান্ড্রেড কমন পাওয়ার সম্ভাবনা চলে আসবে এবং এই অধ্যায় থেকে কোনো ধরনের চিত্রের দরকার নাই বা চিত্র অঙ্কন করার প্রয়োজন নাই। আচ্ছা, এরপরে আসি জীবকোষ এবং টিস্যু। আমি সবাইকে সাজেস্ট করি এই অধ্যায়টা যেহেতু বড়, তোমাদের অনেকের কাছে ভয়ের নাম, তোমরা চাইলে এই অধ্যায়টা হচ্ছে স্কিপ করতে পারো। যারা পড়তে চাও তাদের জন্য খুবই সহজভাবে আমি এই অধ্যায়টা বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই অধ্যায়ের মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্ট বা ক্লোরোপ্লাস্ট এবং আরেকটা জিনিস হচ্ছে আমাদের নিউক্লিয়াস। এই তিনটা অঙ্গাণুর চিত্র শিখবা। যখন এই তিনটা অঙ্গাণু তুমি চিত্র শিখতেছো, এই চিত্রটা তুমি পারছো মানে আসলে তুমি এই তিনটা অঙ্গাণুর গঠন বর্ণনা করতে পারো। একই সাথে এই তিনটা অঙ্গাণুর অবশ্যই কাজ শিখে ফেলবা। মাইটোকন্ড্রিয়ার মেইন কাজ আসলে হচ্ছে শ্বসন করা, প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্টের মেইন কাজ সালোক সংশ্লেষণ করা এবং নিউক্লিয়াসের মেইন কাজ হচ্ছে আমাদের মানে জীবনের বিভিন্ন কাজে মানে একদম সেন্টার পয়েন্ট হিসেবে নিউক্লিয়াস ভূমিকা পালন করে। সো এই তিনটা অঙ্গাণুর সাথে উপরের দুটো অঙ্গাণুর সাথে যেরকম চার অধ্যায় বা জীবনী শক্তি রিলেটেড, একইভাবে নিউক্লিয়াসের সাথে আসলে অধ্যায় বারো জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি রিলেটেড। সো আমরা মনে রাখবো এখান থেকে কিন্তু কোশ্চিন মিক্সড আসার পসিবিলিটিস থেকে যেতে পারে। এরপরে এই তিনটা অঙ্গাণু পড়লেই হবে। কোশ্চিন যদি একটু কঠিন করতে চাই সেক্ষেত্রে কোষ প্রাচীর এবং সেন্ট্রিওল পড়ে ফেলাটা বা সেন্ট্রোজোম পড়ে ফেলাটা বুদ্ধিমানের কাজ হবে। এরপরে হচ্ছে আমরা উদ্ভিদ টিস্যুর মধ্য থেকে প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা পড়ে ফেলবো, অর্থাৎ উদ্ভিদ টিস্যুর মধ্য থেকে সরল টিস্যুগুলো পড়ে ফেলবো এবং সেটা আমরা কম্পারিজন করে পড়বো যেন আমাদের হচ্ছে মনে থাকে, বৈশিষ্ট্য আসলেও আমরা লিখতে পারি। এরপরে আমাদের যে প্রাণী টিস্যু আছে এই প্রাণী টিস্যুর মধ্যে আমরা হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে পড়বো যেটা, সেটা হচ্ছে পেশি টিস্যু এবং হচ্ছে আমাদের স্নায়ু কোষ বা আমাদের হচ্ছে নিউরন যেটা বলতেছি, এগুলার সবগুলারই চিত্র আঁকতে হবে। আমি বোর্ডে যতগুলো জিনিসের নাম লিখেছি প্রত্যেকটারই চিত্র অঙ্কন সহ পড়তে হবে। এই অংশটা পুরোটা পড়লে ইনশাল্লাহ হচ্ছে সৃজনশীল কমন চলে আসবে। এর বাহিরের সৃজনশীল যদি কমন পেতে চাও তাহলে আসলে তোমাকে সৃজনশীল ওয়ান শট যে ক্লাস আছে সেটা করতে হবে। এবং এই অধ্যায়ের এমসিকিউর ব্যাপারে যদি বলি, এই অধ্যায় থেকে একটা অংশ থেকে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি থাকে সবসময়, সেটা হচ্ছে আবরণী টিস্যুর অংশ থেকে। কোনটা কোন আবরণী টিস্যু এবং আবরণী টিস্যুর হচ্ছে উদাহরণ, এই অংশটা থেকে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়া অন্যান্য যে অংশ আছে সেগুলো আসলে পড়তে গেলে তোমাকে পুরো অধ্যায়টাই আসলে সুন্দর করে পড়তে হবে, বাট বাকিটা আমি গুছিয়ে বলে দিয়েছি। এরপরে চলে আসি আমাদের কোষ বিভাজন। অবভিয়াসলি এই অধ্যায়ের আসলে দুটোই জিনিস আছে, একটা হচ্ছে মাইটোসিস। সো মাইটোসিসের মধ্যে এবং আরেকটা অংশ আছে হচ্ছে আমাদের মিওসিস। অবশ্যই মাইটোসিস মিওসিসের গুরুত্ব, এবং এই গুরুত্ব হতে হবে যে তুমি আটটা পয়েন্ট অলরেডি আগের থেকে জানো, সেই আটটা পয়েন্টই আসলে তুমি রিভিশন করে করে দিয়ে যাবে। এবং এইটা আরেকটা পার্ট থাকবে যেটা, সেটা হচ্ছে পার্থক্য। এক্ষেত্রেও তুমি আটটা পয়েন্ট হচ্ছে মনে রাখতে পারো পার্থক্যের জন্য। এরপরে আমাদের মাইটোসিসে আমাদের হচ্ছে তিনটা ফেজ খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমাদের প্রোফেজ, তারপরে আমাদের মেটাফেজ, তারপরে হচ্ছে আমাদের অ্যানাফেজ। এই তিনটা ফেজই আমাদের মাইটোসিসের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই মাইটোসিস প্রক্রিয়ায় আমাদের এই তিনটা ফেজের অবশ্যই চিত্র সহ পড়তে হবে। উদ্ভিদ কোষ এবং প্রাণীকোষ আসলে দুটোরই চিত্র শিখে যেতে হবে। পরীক্ষার হলে যেই চিত্রটা আসবে সেটা আঁকবো আমরা। এরপরে আসতেছে মিওসিস। মিওসিস পদ্ধতিটা সম্পর্কে তোমার একটা ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে এবং অবশ্যই মিওসিসের যে দুটো চিত্র বইয়ের মধ্যে একদম সিম্পল যে দুটো চিত্র আছে সেটাও তোমরা একটু মেমোরাইজ করে যাবা। এগুলো পড়লেই মোটামুটি এই অধ্যায় থেকে কোশ্চিনও কমন চলে আসবে, ক মার্কও কমন চলে আসবে এবং হচ্ছে শর্ট কোশ্চিনও কমন চলে আসবে, এমনকি এমসিকিউ তুমি এর মধ্যে থেকে পেয়ে যাবা। কারণ এমসিকিউতে আসলে এভাবেই আসে যে নিচের কোন ঘটনাটা আসলে প্রোফেজে ঘটে অথবা নিউক্লিয়াস সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায় কোন স্টেজে। তুমি যখন এগুলো ভালো করে পড়ছো তুমি অটোমেটিকলি অংশগুলো পেরে যাবা। এরপরে চলে আসি জীবনী শক্তি। তোমাদের অনেকের কাছে এই চ্যাপ্টারটা অনেক ভয়ের একটা নাম, বাট <clears throat> এই চ্যাপ্টারটা হচ্ছে অনেক সহজ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে চিত্র অঙ্কন করার কোনো দরকার নাই। এই চ্যাপ্টার থেকে আমরা যেই অংশগুলো পড়ব সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ আরেকটা হচ্ছে আমাদের শ্বসন। সবার আগে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ এবং শ্বসন দুটোর হচ্ছে বিক্রিয়াটা মাথার মধ্যে নিয়ে নেওয়া। যখন আমরা এটার বিক্রিয়া মাথার মধ্যে নিয়ে নিয়েছি সেখান থেকে কিন্তু আমরা অনেকগুলো পার্থক্য এমনিতেই লিখতে পারি, যেরকম একটা বিক্রিয়ার মধ্যে উৎপাদিত বস্তু কি, ব্যয়িত বস্তু কি, একটা বিক্রিয়া সংঘটিত হতে এক্সট্রা কি কি লাগতেছে, শক্তি কতটুকু উৎপন্ন হচ্ছে, কখন হচ্ছে, এগুলো কিন্তু সবই পার্থক্যের বিষয়ের মধ্যে চলে আসে। এরপরে আমরা সালোক সংশ্লেষণ পদ্ধতি বর্ণনা পড়ব, অর্থাৎ আমাদের আলোক নির্ভর পর্যায় এবং অন্ধকার পর্যায়ের পদ্ধতি যেটা সেটা পড়ব। সাথে সাথে আমরা C three versus C four মানে এই দুটো জিনিসের পার্থক্য পড়ে ফেলবো। বইতে যতটুকু আছে ততটুকুই পার্থক্য লিখলে হবে, সেটা জাস্ট গুছিয়ে লিখতে জানতে হবে, এক্সট্রা করে ইন্টারের বই থেকে লেখার কোনো প্রয়োজন এখানে নেই। এরপরে চলে আসি আমরা শ্বসনে। শ্বসনের এই জায়গাতে এসে আমরা কি কি পড়ব, সেম আগের মতো আমরা আগে অবাত এবং সবাত শোষণের যখন বিক্রিয়া পড়ে ফেলবো তখন অবাত এবং সবাত শোষণের আসলে আমরা কিন্তু পার্থক্যও পারবো। এবং এরপরে আমরা এই যে সবাত শোষণ পদ্ধতিটা পড়ার জন্য সবাত শোষণের যে ছকটা আছে সেই ছকটা পড়ে ফেলবো। এই ছকটা পড়লে একই সাথে সবাত শোষণ প্রক্রিয়া বর্ণনা, সবাত শোষণ প্রক্রিয়ায় যে এটিপির হিসাব, কোনটাতে কতটা এটিপি উৎপন্ন হচ্ছে সব কিছু পেয়ে যাব। এবং এখান থেকে একটা কোনো কোশ্চিন যদি ছোট করে আসে, যেরকম গ্লাইকোলাইসিসে কী কী উৎপন্ন হয় এরকম শর্ট কোশ্চিনে যদি চলে আসে সেটাও আমরা পেরে যাব। এবং সবার লাস্টে আমরা হচ্ছে গুরুত্ব পড়ব, দুটো প্রক্রিয়ারই গুরুত্ব পড়ব। এরপরে আসি প্রভাবকের অংশে। প্রভাবকের অংশ থেকে আসলে দুটো প্রক্রিয়ারই প্রভাবকের অংশ থেকে এমসিকিউ আসার পসিবিলিটিস অনেক বেশি, এখান থেকে হচ্ছে সিকিউ খুব একটা আসতে দেখা যায় না। এরপরে আসি জীবের প্রজনন। জীবের প্রজননের জন্য কোর কোর কিছু ব্যাপার স্যাপার পড়লেই হয়, যেরকম হচ্ছে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি চিত্র সহ, তোমরা যদি চিত্রটা পড়ে ফেলো এমনিতেই আসলে উৎপত্তি লেখা যায়। সো পুং গ্যামেটোফাইটের উৎপত্তি, আচ্ছা এর পাশে লেখা হচ্ছে না, স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি এবং সম্পূর্ণ নিষেক প্রক্রিয়া, অথবা হতে পারে একটা আদর্শ ডিম্বকের ছবি, আদর্শ ডিম্বকের ছবি, মানে ছবি বলতে বর্ণনা বুঝাইলাম, আসলে এই সবগুলোরই চিত্র অঙ্কন করতে হবে। এবং এই চিত্র অঙ্কনের কিন্তু তোমাদের হচ্ছে প্লেলিস্ট দেখা দেওয়া আছে, যেটা তোমরা পরীক্ষার আগের রাত্রে পড়লেও বা পরীক্ষার আগের রাত্রে দেখলেও ওখান থেকে চিত্রটা প্র্যাকটিস করে যেতে পারো। হ্যাঁ, আগের থেকে প্র্যাকটিস করলে যেটা হবে পরীক্ষার হলে খুব কম সময় তোমরা আঁকতে পারবা, বাট এই চিত্র অঙ্কনটা দেখলেই আসলে দেখা যাবে যে তুমি পুরোটা এমনিই লিখতে পারতেছো। ওকে, এরপরে আমরা যে জায়গাতে চলে আসি যে এই অধ্যায় থেকে আমরা আর কি কি পড়বো, এই অধ্যায়ের আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে পরাগায়ন। এবং এই পরাগায়ন হচ্ছে স্বপরাগায়ন ও পরপরাগায়নের মধ্যে পার্থক্য করে পড়তে হবে। এবং এখানে একটা জিনিস আমি খুবই স্পেশালি মেনশন করতে চাই যে আমাদের পরাগায়নের যে বাহকগুলো আছে বা বিভিন্ন রকম পরাগায়ন যেটা আসে সেখান থেকে আমাদের এমসিকিউ খুব বেশি আসে। অর্থাৎ পানি পরাগী হচ্ছে উদ্ভিদ কোনটা, পানি পরাগী ফুল কোনটা, বায়ু পরাগী ফুল কোনটা, এই জিনিসগুলো হচ্ছে খুব বেশি আসে। সো ওইটা আমরা মাস্ট এমসিকিউর জন্য একটু দেখে যাব। এখন আসি, এটা গেল আমাদের উদ্ভিদ প্রজননের অংশ। যদি আমরা প্রাণীর প্রজননের অংশ আসি, আমরা চাইলে এই অধ্যায় থেকে প্রাণীর প্রজননের অংশটা স্কিপ করতে পারি। In my point of view দুই অধ্যায়ের সাথে সাথে এগারো অধ্যায় একটু কম প্রায়োরিটি দিয়ে পড়াটা বুদ্ধিমানের কাজ হবে। এরপরে আমরা চলে আসি আমাদের জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি। এই অধ্যায় থেকে খুবই সহজ ডিএনএ এবং আরএনএ এর গঠন চিত্র আমাদের আঁকতে হবে এবং ডিএনএ এর গঠন চিত্রের মধ্যে রাসায়নিক গঠন এবং ভৌত গঠন দুটোই কিন্তু পড়ে। এবং এই ডিএনএ রাসায়নিক গঠন চিত্রের মধ্যে আমাদের হচ্ছে গঠন, তারপরে চিত্র, তারপরে হচ্ছে পার্থক্য, এই সব কিছু কিন্তু ইনক্লুড। এরপরে আসে হচ্ছে আমাদের মেন্ডেলের সূত্র, অর্থাৎ মেন্ডেলের সূত্রের যে বর্ণনা সেই জিনিসটা পড়তে হবে এবং আমাদের ডিএনএ রেপ্লিকেশন প্রক্রিয়াটা পড়তে হবে, রেপ্লিকেশন বা অনুলিপন প্রক্রিয়া যেটা সেটা পড়তে হবে। এবং সবার লাস্টে আমরা যে থ্যালাসেমিয়া এবং আমাদের যে বর্ণান্ধতা রোগ আছে অর্থাৎ কালার ব্লাইন্ডনেস, এই অংশটা আমরা পড়তে পারি। হুম এই অংশটা আমাদের হচ্ছে চেকার বোর্ড দিয়ে সুন্দর করে জাস্ট বর্ণনা দেওয়া যে কত পার্সেন্ট সন্তান কেমন বা অমুক বাবা মায়ের সাথে ক্রস হলে কেমন হয়, সেই জিনিসটাও আমরা মাথায় রাখবো। বাট এক্সপেক্টেড আসলে এখান থেকেই কমন চলে আসবে, ওইটাও আসতে পারে, ওইটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের এমসিকিউ পড়তে গেলে আসলে অধ্যায়টা পুরোটাই ভালো করে পড়তে হবে। এই অধ্যায়ের আরেকটা অংশ হচ্ছে জৈব অভিব্যক্তি। এই অংশ থেকে এসকিউ আসার মানে শর্ট কোশ্চেন আসার পসিবিলিটিস অনেক বেশি। অর্থাৎ ডারউইনের হচ্ছে ন্যাচারাল সিলেকশন জিনিসটা কি, প্রাকৃতিক নির্বাচন মতবাদ বলো, বা ডারউইনের তত্ত্ব অনুযায়ী আন্তঃপ্রজাতিক সংগ্রাম, অন্তঃপ্রজাতিক সংগ্রাম কি, এইসব বিভিন্ন কিছু কিন্তু আমাদের পরীক্ষায় শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। সো পুরো অংশটা যদি একবার রিডিং একটু ঠান্ডা মাথায় দাও, আমার মনে হয় পরীক্ষার হলে গিয়ে তুমি ঠিকই সুন্দর করে বানিয়ে লিখে আসতে পারবে। সবার লাস্ট চ্যাপ্টার হচ্ছে জীবের পরিবেশ। এই চ্যাপ্টারের আসলে দুটো অংশ আছে। প্রথম অংশে খাদ্য শিকল এবং খাদ্য শৃঙ্খল। খাদ্য শিকল এবং খাদ্য জাল, শৃঙ্খলা শিকল একই জিনিস। সো খাদ্য শিকল এবং হচ্ছে খাদ্য জাল। আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই অধ্যায় সৃজনশীল বলতে একটা উদ্দীপক থাকে, সেই উদ্দীপকের অংশটাকে সুন্দর করে ডিসক্রাইব করতে আসে যে উদ্দীপকে উল্লেখিত খাদ্য জাল, খাদ্য শিকল তৈরি করো, বর্ণনা করো। সো আমার কথা হচ্ছে এটা লেখার পদ্ধতিটা জানতে হবে, অর্থাৎ এখানে সুন্দর করে আমাদের খাদক কোনটা, বিয়োজক কোনটা, উৎপাদক কোনটা এবং খাদকের মধ্যে কোনটা কোন স্তরের এবং কেন আমি সেটাকে ওই ওই স্তরে রাখতেছি, এই জিনিসগুলো একটু ডিটেলস বর্ণনা সুন্দর করে ইংলিশ টার্মগুলো সহজে দিতে পারবে। সে আসলে খুবই কম পরিশ্রমে এই অধ্যায় থেকে খুব সুন্দর একটা কোশ্চিনের অ্যান্সার করে চলে আসতে পারবে। এরপরে যে জিনিসটা যাই খাদ্য শিকল এবং খাদ্য জালের পরে, সেটা হচ্ছে অধ্যায়ের লাস্টে কিছু মিথস্ক্রিয়া আছে। আমার পয়েন্ট অফ ভিউ থেকে এই মিথস্ক্রিয়া অংশ থেকে আসলে শর্ট কোশ্চিন আসার পসিবিলিটিস অনেক বেশি বা খ মার্কের জন্য কোশ্চিন আসার পসিবিলিটিস অনেক বেশি। সো প্রত্যেকটা পদ্ধতি কি এবং কোথায় হচ্ছে এটা উদাহরণ সহ যদি আমরা একটু ছোট্ট করে আগে থেকে নোট করে রাখি তাহলে পরীক্ষার হলে কিন্তু আমরা এটা খুব ইজিলি লিখে আসতে পারবো। এই অধ্যায়ের আরেকটা হট টপিক বা হট কোশ্চিন হচ্ছে পুকুরের বাস্তুতন্ত্র, অর্থাৎ একটা পুকুরে কিভাবে কি বাস্তুতন্ত্র থাকে সেটার ক্ষেত্রে যদি আমরা একটু চিত্র অঙ্কন করার চেষ্টা করি তাহলে জিনিসটা একটু বেটার হয়। এছাড়াও খাদ্য পিরামিড এবং হচ্ছে আমাদের ট্রফিক লেভেল এই সম্পর্কে ধারণা থাকলে আমাদের শর্ট কোশ্চেনগুলো খুব সহজেই অ্যান্সার করে আসা সম্ভব। এখন কথা হচ্ছে যে এই সকল জিনিসের প্রিপারেশনটা তোমরা কিভাবে নিবা। আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করব যে পরীক্ষার আগে জীববিজ্ঞানের যারা চিত্র অঙ্কন করতে পারো নাই এখনও, খুবই ভালো যদি তুমি ভিডিওটা অনেক আগে দেখে থাকো তাহলে হচ্ছে তুমি এখনই একটু প্লিজ আমাদের যে একটা প্লেলিস্ট আছে ACS ফিউচার স্কুলের চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পাবা যে একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে সুন্দর করে সব কিছু চিত্রাঙ্কন করে দেওয়া আছে, সবগুলো শর্ট সিলেবাসের জন্য যতগুলো চিত্রাঙ্কন প্রয়োজন সবগুলো দেওয়া আছে। এবং মজার ব্যাপার হচ্ছে আসলে ওই প্লেলিস্টে শুধু চিত্রাঙ্কন করেই দেওয়া নাই। আচ্ছা আমি তোমাদের একটু বের করে দেখাই। এই যে আমরা এই চ্যানেলে চলে আসলাম। সো আমরা যদি একটু প্লেলিস্টে যাই, আমাদের এখানে অনেকগুলো ওয়ান শট তো আছেই, এছাড়াও তোমরা যদি প্লেলিস্টে যাও, এই যে দেখো খেয়াল করে শর্ট সিলেবাসের জন্য ইম্পর্টেন্ট সকল চিত্রাঙ্কন করে দেওয়া আছে এবং এই চিত্রাঙ্কন শুধু করে দেওয়া নাই, এই চিত্রগুলো অঙ্কন এমনভাবে করে দেওয়া আছে যে তুমি পুরোটা দেখলে, খুবই শর্ট শর্ট ভিডিও, বাট পুরোটা দেখলে তোমার একটা প্রিপারেশনও হয়ে যাবে, একটা রিভিশনও হয়ে যাবে। তুমি আমি ভিডিওগুলো এভাবেই বানিয়েছি, পুরো প্লেলিস্টটা কিন্তু আমার বানানো, আমি প্লেলিস্টটা কিন্তু এভাবেই বানিয়েছি যেন তুমি শুধু চিত্র আঁকা না, জিনিসটা আবার বুঝতেও পারো, সেভাবেও কিন্তু আমি শিখিয়ে দিয়েছি। সো আমি সাজেস্ট করবো যারা একটা নোট খাতা করে ফেলেছো তাদের জন্য অল the best, তারা খুবই ভালো কাজ করেছো। যারা করো নাই তারা অবশ্যই আমার মতো যারা একটু নোট করতে চাও না তারা অবশ্যই পরীক্ষার আগের রাত্রে এই প্লেলিস্টটা দেখে পুরো চিত্রাঙ্কন অবশ্যই করে যাবে বা শিখে যাবে, ঠিক আছে? কারণ জীববিজ্ঞানে ভালো করার মেন টেকনিকটাই হচ্ছে বেশি বেশি করে চিত্রাঙ্কন এবং চিত্রের চিহ্নিতকরণগুলোকে পয়েন্টের মাধ্যমে বর্ণনা। সো এইভাবে করলে ইনশাল্লাহ তোমরা খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে এবং আল্লাহ হাফেজ।